বিবেকানন্দের জন্মদিবসে রঘুনাথগঞ্জে পদযাত্রায় বিদ্যুৎ প্রতিমন্ত্রী। শুক্রবার সকালে পেয়ারাপুর মোড় থেকে শুরু হয় পদযাত্রা। বিভিন্ন এলাকা পরিক্রমার পর পদযাত্রা শেষ হয় জোতকমল এলাকায়। পদযাত্রা থেকে দেশকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্ম জয়ন্তী উদযাপনে রঘুনাথগঞ্জে পদযাত্রায় সামিল রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সহ তৃণমূল নেতৃত্ব। শুক্রবার raghunathganj দু নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে পেয়ারাপুর মোড় থেকে শুরু হয় পদযাত্রা। বিভিন্ন এলাকা পরিক্রমার পর পদযাত্রা শেষ হয় জোতকমল এলাকায়। পদযাত্রা থেকে দেশকে ঐক্যবদ্ধ হওয়ায় ডাক দেন বিদ্যুৎ মন্ত্রী।
সারা বিশ্বকে ভারত বিশ্বের দরবারে ভারতবর্ষকে তুলে ধরেছিলেন। তার সেই শিকাগো বক্তৃতার মাধ্যমে সেই মানুষটি মানুষের চলার পথে প্রতিদিন যে সমস্ত নির্দেশিকা দিয়েছিলেন, সেই নির্দেশিকাগুলো যদি আজকে দেশের মানুষ অক্ষর অক্ষর পালন করে, তাহলে দেশের মধ্যে যে ধর্মান্ধতা তৈরি হয়েছে সে ধর্মান্ধতার বিনাশ হবে, দেশ ঐক্যবদ্ধ হবে, যুব সমাজ আরও বেশি মনোবল পাবে। এই বার্তা নিয়ে আমরা আজকে বর্ণাঢ্য একটা শোভাযাত্রা করছি।
এদিন পদযাত্রা শেষে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান তৃণমূল নেতৃত্ব। চলে সাংস্কৃতিক অনুষ্ঠানও।